গাজীপুরে বেতন বৃদ্ধির দাবিতে শ্রমিকদের এক ঘণ্টা সড়ক অবরোধ। গাজীপুর নগরের জিরানী এলাকায় আইরিশ ফ্যাশন লিমিটেড নামের একটি পোশাক তৈরি কারখানার শ্রমিকেরা বেতন বৃদ্ধির দাবিতে আজ সোমবার সকালে বিক্ষোভ শুরু করেছেন। সকাল 8:30টার দিকে তারা চন্দ্রা নবীনগর সড়কে অবস্থান নেন। এক ঘণ্টা পর তারা সড়ক থেকে সরে যান এবং কারখানায় গিয়ে বিক্ষোভ শুরু করেন। শিল্প পুলিশ ও শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, সরকার ঘোষিত 9% বার্ষিক বেতন বৃদ্ধিতে বলা আছে, যাদের এক বছর পূর্ণ হয়নি তাদের বেতন বৃদ্ধি করা হবে না। কিন্তু জিরানী এলাকার আইরিশ ফ্যাশন লিমিটেড কারখানার শ্রমিকেরা গতকাল রোববার সকাল থেকে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে বিক্ষোভ শুরু করেন। দুপুর পর্যন্ত আন্দোলন করে শ্রমিকেরা বাড়ি ফিরে যায়। আজ সকালে শ্রমিকেরা কারখানায় হাজিরা দিয়ে আবার বিক্ষোভ শুরু করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।